নমস্কার খবর পড়ছি আমি মালাকার দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ শিলচর আইচল জাতীয় সড়কের সোনাবারিঘাট বাজারে বেহাল সড়ক ও ধুলোদ্ধারে নাবেহাল জনগণ সোমবার সড়ক অবরোধ করলেন এদিন দুপুরে এলাকার জনগণ ও স্কুলের পড়ুয়া আচর্য সড়ক অবরোধ করে এই নিয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সোনাবাড়ি ইসলাম প্রাক্তন খুবের সুরে বললেন দীর্ঘদিন ধরে সোনাবাড়ি ঘাট এলাকার জাতীয় সড়কের অবস্থা বেহাল সড়কটি দীর্ঘদিন ধরে সংস্থান না করার কারণে ধুলো জুড়ে নাজেহাল হতে হচ্ছে জনগণকে বিগত দিনে বারবার দাবি জানানোর পর সড়কের মধ্যে জল দেওয়া হত বর্তমানে জল না দেওয়ার ফলে ধুলো জুড়ে নাজেহাল হতে হচ্ছে জনগণকে স্থানীয় ব্যবসায়ী সহ পথচারীও নানা আক্রান্ত হাইলাকান্দি থেকে সিপ্রিয়া গিয়ে পরবর্তী খবর পেতে হলে হাইলাকান্দি জার চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাঠিয়ে

যে তিনকাল একটা স্কুল আছে এখানে অনিলাইক একটা স্কুল আছে এমবি স্কুল একটা আছে হায়ার সেকেন্ডারি একটা স্কুল আছে এবং একটা বাজার আছে সেই বাজারও যেভাবে তুলা সেই তুলা না যেলে মানুষ একবারে বিভস্ত হয়ে গেছে তাই আমরা আজকে নিরুপায় হয়ে সোনাবাড়িঘর মানুষ একত্রিত হয়ে এবং সোনবাড়িঘাটের বাজারের প্রত্যেক দোকানদার একত্রিত হয়ে আজকে রৌড অবরোধ করছে তাদের তাদের দাবি হয়েছে আমাকেও ডাকা হয়েছে এখানে আমিও বারবার এখানে এসেছি আমাদের বিধায়ককে একথা জানানো হয়েছে বিধায়ক বিধায়কের অনুরোধ করা হয়েছে নিটিশ জেলের পক্ষ থেকে কিছু জল দেওয়ার জন্য কিন্তু দেখা যায় যে প্রায় দুই তিন চার দিন পরে একবার সামান্য জল দেওয়া হয় একবার জল দেওয়া হয় সেই জলে কোনো কাজ হয় নাই সকাল পৰ্যন্ত এটা নেশ্যনেল হাইৱেৰ গাড়ী কি পৰিমাণ চলাফিৰ কৰে ৰাতি য দহে দহটা হয় তোকান বন্ধ কৰে মানুহ ঘৰে যাই হয় কাৰণ যিপাৰ গাড়ী চলে মানুহ বাজাৰ ফ্ৰী হয় ফুল স্পীডে যদি গাড়ী যায় তোমাৰ পূৰা দোকানৰ ভিতৰত গিয়া কাপোৰ চুপৰ যে আছে পূৰা নষ্ট হয় তাই আজিক বাজাৰ যাৰা মানুহ আছোঁ তাদের ব্যবসা নষ্ট হয়েছে মানুষ বাজারও আসতে পারছে না কোনো বাইরের মানুষ বাজারও আসে না এখানে এই দূলে না আলার কারণে তাই আজকে আমরা সোনাবাড়িঘাটের প্রত্যেক ব্যবসায়ী মিলে এই রোড অবরোধ করেছেন আমাদের একটাই দাবি হয়েছে জেলা প্রশাসন বিভাগের কৃতপক্ষ যারা আছেন ডিসি মহোদয় কার্কেল অফিসার এনএনডিসিএল এর কর্মকর্তা সবাই এখানে উপস্থিত হয়ে কাজ কবে আরম্ভ হবে সেটা যদি বলে দেন তাহলে আজকে রোড অবরুড না হলে অনির্দিষ্টকালের ভাবে আজকে অবরোধ